হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, Air Hostess কথাটি নিশ্চয়ই শোনা শোনা লাগছে। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো এটা একটা ড্রিম জব। কেউ কেউ স্বপ্ন দেখেন যে আমি একজন Air Hostess হব, কিন্তু কিভাবে আপনি একজন Air Hostess হতে পারবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এই ভিডিওটিতে আমি এক্সপ্লেন করব যে Air Hostess হতে গেলে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, ট্রেনিং কী ধরনের হয়ে থাকে, কী ধরনের স্কিল আপনার মধ্যে থাকা দরকার যদি আপনি একজন ভালো Air Hostess হতে চান, সে সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Air Hostess, যাদেরকে আমরা ফ্লাইট অ্যাটেন্ডেন্টস হিসাবে জেনে থাকি, যাদের কাজ হচ্ছে ফ্লাইটে থাকা সমস্ত প্যাসেঞ্জারদের সেফটি এবং কমফোর্ট, এই দুটোর দিকে ভালো করে লক্ষ্য রাখা। Air Hostess হতে গেলে কী কী এলিজিবিলিটির ক্রাইটেরিয়া লাগে? Air Hostess যদি আপনি হতে চান তাহলে আপনার মিনিমাম এজ আঠারো বছর হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানের কথা যদি আমি বলি তাহলে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনি একটা এয়ার হোস্টেসের কোর্স করা যায়, অর্থাৎ Air Hostess হতে গেলে কি কি স্কিল দরকার সেটার উপরে এটা কোর্স করানো হয়। অনেক ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে যেখানে আপনারা এক থেকে দু বছরের কোর্সের মাধ্যমে এই এয়ার হোস্টেসের সমস্ত কোর্সটি করে নিতে পারবেন। শুধু তাই নয়, আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হতে হবে। ইংলিশ স্পিকিং is mandatory, এবং যদি আপনাদের অ্যাডিশনাল কিছু ল্যাঙ্গুয়েজ জানা থাকে তাহলে এটা একটা প্লাস পয়েন্ট হতে চলেছে। এবার চলে আসি যে Air Hostess হতে গেলে কী কী স্কিলের দরকার পড়ে, অর্থাৎ কী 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 ধরনের দক্ষতা আপনার মধ্যে থাকা দরকার যদি আপনি একজন Air Hostess হতে চান। প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে কাস্টমার এক্সপিরিয়েন্স। ফ্লাইটের মধ্যে একজন কাস্টমারের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু একজন এয়ার হোস্টেসের। কমিউনিকেশন স্কিল, আপনার মধ্যে ভালো কমিউনিকেশন স্কিল অর্থাৎ ভালো বলার ক্ষমতা থাকতে হবে। যদি কোনো প্যাসেঞ্জার আপনার সঙ্গে কমিউনিকেট করে তাকে সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে হেল্প করাটা আপনার প্রধান কাজ হবে। এছাড়াও টিম ওয়ার্ক রয়েছে, যেমন একটা প্লেনের মধ্যে অনেক ধরনের কেবিন ক্রিউ থাকে, তো তাদের সঙ্গে একসঙ্গে আপনি কিভাবে একটা টিম হিসেবে কাজ করতে পারবেন সেটাও কিন্তু এই এয়ার হোস্টেসের ট্রেনিংয়ে দেখানো হয়। এয়ার হোস্টেসের ট্রেনিংয়ে আপনাকে কী কী শেখানো হবে? প্রথমে সেফটি নিয়ে দু চার কথা বলছি। যদি এমন হয় যে কোনো প্লেনের মধ্যে কোনো এমার্জেন্সি সিচুয়েশান চলে এসেছে, সেটা কি অর্থাৎ এমার্জেন্সি ইভ্যাকুয়েশন এবং ফার্স্ট এড, এটা সম্পর্কে নলেজ আপনার থাকতে হবে। তো সেই ধরনের ট্রেনিং এখানে দেওয়া হয়ে থাকে। বিভিন্ন ধরনের সার্ভিস রিলেটেড ট্রেনিং আপনাকে প্রোভাইড করা হয়ে থাকে। যেমন ধরুন ফুড এবং বেভারেজ, এই ধরনের সার্ভিস আপনি কিভাবে প্রোভাইড করবেন কাস্টমারদের, সেটার ট্রেনিং দেওয়া হয়ে থাকে আপনাকে। এছাড়াও কিছু সিকিউরিটি প্রোটোকল, যদি প্লেনের মধ্যে কোনো সিকিউরিটি নিয়ে ইস্যু থাকে তো সেটাকে আপনি কিভাবে সলভ করতে পারবেন সেটার ট্রেনিং এখানে আপনাকে দেওয়া হবে। শুধু তাই নয়, ফ্লাইট সিমুলেটিংয়ের অপশান রয়েছে, অর্থাৎ একটা ফ্লাইটের মধ্যে কিভাবে আপনি কাজ করবেন সেই সমস্ত ডিটেলস, সেই সমস্ত ব্যাপারে আপনাকে ট্রেনিং দেওয়া হয়ে থাকবে। এবার চলে আসি যে এয়ার হোস্টেসের কেরিয়ার গ্রোথ কেমন রয়েছে। আপনারা যত এক্সপিরিয়েন্স আপনার হতে থাকবে, আপনারা কিছু সিনিয়র পজিশনে কিন্তু আপনার প্রমোশন হতে পারে, সেই ধরনের কিছু কেরিয়ার গ্রোথ অবশ্যই এখানে রয়েছে। আপনি একজন সিনিয়র ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করতে পারেন, অর্থাৎ একটা প্লেনের মধ্যে সমস্ত ধরনের কেবিন ক্রিউর যে হেড থাকে আপনি সেটা হতে পারবেন, সিনিয়র অ্যাটেন্ডেন্ট। শুধু তাই নয়, যারা এই কেবিন ক্রিউদের ম্যানেজ করে, অর্থাৎ কেবিন ক্রিউ ম্যানেজার হিসেবেও আপনি কাজ করতে পারেন। এছাড়াও ট্রেনিং ইনস্ট্রাক্টর হিসেবে আপনি কাজ করতে পারেন, অর্থাৎ আপনার যদি টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স হয়ে যায় এই ফিল্ডে, তো আপনি যারা নতুন জয়েনিং করবে অ্যাজ এ Air Hostess তাদেরকে ট্রেনিং করাতে পারেন। ঠিক আছে, তো অপশান তো রয়েছে, কেরিয়ার গ্রোথ রয়েছে। এবার দেখতে হবে যে আপনি কিভাবে এই এয়ার হোস্টেস প্রোগ্রামটিকে অ্যাকসেপ্ট করতে পারেন। Air Hostess হতে গেলে যথেষ্ট পরিমাণ আপনার হাইট দরকার। যদি আপনার হাইট কম থাকে তাহলে কিন্তু এয়ার হোস্টেসের স্বপ্ন আপনাকে ছেড়ে দিতে হবে, কেন কি এয়ার হোস্টেসে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছ ফুট হাইট দরকার হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল এয়ার হোস্টেস সম্পর্কে সম্পূর্ণ তথ্য, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।